নমস্কার, আপনারা দেখছেন banglanews, আর সঙ্গে আছি আমি দীনেশ। চলুন দেখে নিই আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের আজকের ওয়েদার আপডেট। বর্ষার মাঝপথে দাঁড়িয়ে আজকের দিনটা কেমন যাবে দেখে নিন এক ঝলকে। আজ দক্ষিণবঙ্গ জুড়ে আর্দ্রতায় পূর্ণ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। কলকাতা সংলগ্ন অঞ্চলে দিনের শুরু থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাবে এবং দুপুর গড়িয়ে সন্ধ্যার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি। উষ্ণ আর্দ্রতার কারণে তাপমাত্রা কিছুটা বেশি লাগবে। বাতাস থাকবে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রায় ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার। উচ্চ আর্দ্রতার কারণে অনুভূত তাপমাত্রা কিছুটা বেশি লাগতে পারে। বাতাস থাকবে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে প্রায় 80 থেকে 90%, যার ফলে গুমোট ভাব থাকতে পারে। হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর অঞ্চলে দিনভর আংশিক রোদ ও মেঘের লুকোচুরি খেলা চলবে। কোথাও কোথাও বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের ওয়েদার আপডেট।